ট্রাই করেছিলাম আমার গল্পের প্রয়োজনে। সে ডেফিনেটলি আগে থেকেই অভিনয় করছেন, ভালো করছেন এবং তাকে সবাই চিনেছেন। কিন্তু আমার যেটা প্রয়োজন ছিল, আমার আসলে নায়িকার বাইরে একজন অভিনেত্রী দরকার ছিল, যেটা একদমই র। সো সেই জন্য তাকে আমি একটা বড় লম্বা লিস্টের সিনেমা দিই যে এই সিনেমাগুলো দেখতে হবে, এবং সেই সিনেমাগুলো দেখার পরে তার কাজ ছিল যে আমার সঙ্গে সেই সিনেমা নিয়ে প্রত্যেকটা সিনেমা দেখা শেষে আমার সঙ্গে কনভারসেশন করা। এবং একটা বড় লম্বা লিস্টের বই দেওয়া হয় তাকে, সেই বইগুলো পড়ে এক একটা বই পড়া শেষে আমার সঙ্গে তার কনভারসেশন হতো যে সেই বইটা পড়ে তার ফিলিংস কি বা তার বোঝাটা কি। তো এইরকম আমাদের প্রায় আসলে এক বছরের একটা জার্নি। এবং ধীরে ধীরে যখন প্রথম দিকে সে সিনেমা দেখতো তার ভাবনাটা যেমন ছিল, তারপরে যখন সময় যেতে থাকে ধীরে ধীরে ক্রমশ সে আরও ছোট থেকে আরও ছোট জিনিসগুলো নিয়ে আমার সঙ্গে কথা বলতে শুরু করে। সো যার কারণে ওই যে তার চেষ্টা, বা নর্মালি যেটা হয় যে আমাদের দেশে আসলে কোনো অ্যাক্ট্রেসের জন্য এত লম্বা সময় একটা গল্পের পিছনে ইনভেস্ট করা ডিফিকাল্ট, because তারা প্রচুর ব্যস্ত থাকে, অনেকগুলো কাজ করতে হয়। কিন্তু সে তার জায়গা থেকে আসলে এই প্রজেক্টের প্রতি পুরোপুরি অনেস্ট ছিল এবং ডেডিকেটেড ছিলেন বলেই হয়তো আমার সঙ্গে আসলে এত লম্বা সময় এই জার্নিটা করতে চেয়েছিল। আদারওয়াইজ আসলে একটা সিনেমা দেখতে হবে তাকে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা, তারপরে আবার আমার সঙ্গে অলমোস্ট আধা ঘন্টা, 40 মিনিট, 1 ঘন্টা কনভারসেশন হতো ওই সিনেমাটা নিয়ে। তো আমি আসলে তাকে thank you বলতে চাই যে আমার সঙ্গে এই জার্নিটা করার জন্য এত লম্বা সময় ধরে। এবং